এটা একটা ইনফরমেটিভ ভিডিও এবং হেল্প পোস্ট। মূলত এই ভিডিওটা করা হচ্ছে এখানে একটা তথ্য সবার সাথে শেয়ার করার জন্য এবং একটা এই সরকারের উচ্চ পর্যায়ে যাতে এই তথ্যটা যায় সেই জন্য আসলে এই ভিডিওটা বানানো। এটা হচ্ছে গাজীপুর থেকে মদনপুর পর্যন্ত এশিয়ান হাইওয়ে রোড। এই হাইওয়ে রোড দীর্ঘদিন যাবৎ আছে চলমান, বেশ কয়েক বছর যাবৎ এই রোডে রাস্তা প্রশস্তকরণ বা 300 ফিটের ন্যায় রাস্তা তৈরি করার জন্য দুই পাশে প্রশস্ত করে সুন্দর রাস্তা তৈরি করার জন্য কাজ চলমান রয়েছে। গত 2-3 বছর যাবৎ এই রাস্তা ব্যবহারকারী সকল জনগণ বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়েছে। তারপরেও মনে আশা নিয়ে মানুষ রাস্তা চলাচল করছে যে এক সময় বড় রাস্তা হবে, ভালো হবে, সকলের সুবিধা হবে। প্রথমত আরেকটা কথা বলে নিই, এই রাস্তাটা যখন প্রথম হয় এদিক থেকে, এই রাস্তা দিয়ে কিন্তু ঢাকার যত ট্রাক ঢুকতো, মালবাহী গাড়ি ঢুকতো, সমস্ত মালবাহী গাড়ি এখন এই রোডটা ব্যবহার করে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে চলাচল করে বা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে চলাচল করে। ঢাকার ভিতরে কোনো মালবাহী গাড়ি ঢুকে না, এই রোডটা বাইপাস হিসেবে ব্যবহার করা। তো এই রোডে যখন প্রথম হয় তখন রাস্তা আঁকা বাঁকা হওয়ার কারণে অনেক দুর্ঘটনা ঘটতো এবং অনেক মানুষের প্রাণহানি ঘটেছে। এটা আমাদের এলাকাতেই ঘটেছে অনেক, এই কাঞ্চন পৌরসভাতেই অনেক ঘটেছে। এটা আমরা সবাই মোটামুটি কাঞ্চন পৌরবাসী সবাই মোটামুটি অবহিত। এখন কথা হলো, মোট কথা হলো বা মুদ্রা কথা হলো, এই রাস্তা প্রশস্ত করার জন্য, মানুষকে অধিক সুবিধা প্রদানের জন্য যে প্রকল্প সরকার হাতে নিয়েছে তা অবশ্যই প্রশংসার দাবিদার। তবে মানুষের বিড়ম্বনার যেন আর শেষ হচ্ছে না। বিড়ম্বনা মানুষ পোহাতেই হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর।
৫ আগস্ট হাসিনা সরকার পতনের পর এই রাস্তার কাজ মোটামুটিভাবে থেমে যায়, বন্ধ হয়ে যায়, কোনো কার্যক্রম নাই। তারপর যেই যতটুকুই রাস্তা ছিল, রাস্তা করা ছিল, সেই রাস্তাটা বৃষ্টিতে এবং অধিক গাড়ি চলাচল করায় রাস্তাটা ভেঙে এমন খানাখন্দ হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। মালবাহী গাড়ি চলাচল ঝুঁকিপূর্ণ এবং ছোট গাড়ি চলাচলও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। কিন্তু এদিকটাতে নজর দিচ্ছে না কেউ। এই রাস্তাগুলি সরকারের পক্ষে এখন যারা দায়িত্বে আছেন তারা কেউ ভিজিট করেছেন কিনা আমি জানি না, আমি দেখি নাই। করতেও পারে, আবার নাও করতে পারে। যদি করে থাকতো তাহলে হয়তো কোনো একটা মেসেজ পেতাম আমরা জনগণ, যে রাস্তাটা ভিজিট করেছে কাজ চলবে। কিন্তু রাস্তাটা এখন যেই অবস্থা, আমাদের চলাচল খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। রাস্তার বিভিন্ন জায়গায় খানাখন্দ হয়ে গেছে। এখন মূলত কথা হচ্ছে এই যে অবস্থা এবং এই যে যানজট, এর জন্য অনেক যানজট তৈরি হয়। মালবাহী গাড়ি ঘন্টার পর ঘন্টা বসে থাকে, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, অথচ যাতায়াতের রাস্তাটা মাত্র 40 মিনিট, সর্বোচ্চ 1 ঘন্টা রাস্তা, এর বেশি না। কিন্তু গাড়িগুলি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে শুধু এই খানাখন্দের কারণে, জ্যাম লেগে থাকার কারণে। মানুষের এই অসুবিধার যেন শেষ নাই। আমি সরকারের উচ্চ মহলের কাছে বিনীত নিবেদন করব, যারা এই দায়িত্বে আছেন তারা অতি দ্রুত এই রাস্তার কার্যক্রমটা শুরু করলে জনমনে একটা শান্তির আভাস সৃষ্টি হবে, যাতে করে মানুষ একটু বুঝতে পারবে যে হবে, হয়ে যাবে, হবে, হয়ে যাবে। আর এই খানাখন্দগুলি যদি একটু সাময়িকভাবে ঠিক করে দেয়া যায় তাহলে মনে হয় স্বাভাবিক গতিটা ফিরে আসবে। এটা দেশের অর্থনীতির সাথে সম্পৃক্ত, দেশের অর্থনৈতিক উন্নয়নের সাথে সম্পৃক্ত। তাই আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ করব, সরকার যেন এদিকটাতে একটু সুনজর দেয়। আর বলছি, এই রাস্তায় দৈনিক হাজার হাজার লোক চলাফেরা করে। এই হাজার হাজার লোক চলাফেরা করে কিন্তু মালবাহী গাড়িতে নয়। মূলত রাস্তাটা মালবাহী গাড়ির জন্য বানানো হলেও অত্র এলাকার মানুষ যাতায়াতের জন্য এই রাস্তাটা ব্যবহার করে। তো এই রাস্তাটা যেহেতু সাধারণ জনগণ যাতায়াতের জন্য ব্যবহার করে, সেই জন্য একটা দুই দিকে রাস্তার দুই পাশে ছোট করে দুইটা লেন করা যায় শুধু পাবলিক ট্রান্সপোর্ট চলাচলের জন্য। আরেকটু ইনফরমেশন এখানে আপনাদের সাথে শেয়ার করি। এই রাস্তাটিতে বিআরটিসি সার্ভিসও চলে, কিন্তু বিআরটিসি গাড়িতে মানুষ উঠলে 2-3 ঘন্টায়ও 5-7 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে পারে না। সেজন্য মানুষ বিআরটিসি সার্ভিসটা ব্যবহার থেকে অনেকেই বিরত থাকে, ছোট গাড়িতে চলাফেরা করার ইচ্ছা পোষণ করে, যেন খুব দ্রুত স্বল্প জায়গা দিয়ে এদিক সেদিক দিয়ে তারা গন্তব্যে পৌঁছাতে পারে। আমি সরকারের কাছে আবার বিনীত নিবেদন জানাচ্ছি, উক্ত রাস্তাটি যত দ্রুত সম্ভব রাস্তাটির সংস্কার কাজ শুরু করা এবং জনগণকে এই অস্বস্তি, এই পীড়াদায়ক অস্বস্তি এবং অসুবিধা থেকে জনগণ যাতে মুক্তি পায় সেই ব্যবস্থা করা। সেই সাথে আরো বলছি, ভুলতা রূপগঞ্জের মুরাপাড়া এবং রূপসী হয়ে যে বাইপাস সড়কটি 300 ফিটের সাথে সংযুক্ত হয়েছে, সেই রাস্তাটিও নতুন রাস্তা হলেও অনেক ওজনদার মালবাহী গাড়ি চলাচলের কারণে সেই রাস্তাটিও প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। সেদিকটা তো নজর দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। যারা আমার চ্যানেলটি দেখেছেন, ভিডিওটি দেখেছেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।